আসসালামু আলাইকুম, আমি FOISOL AHMED। আজকে আপনাদের দেখাবো আমার একটি ছোট্ট কবুতর খামার রয়েছে। এখানে অনেকগুলা দেশি কবুতর, আমার যেগুলো আছে সবগুলা দেশি কবুতর। বিদেশি বিভিন্ন জাতের কবুতর ছিল একটা সময়, কিন্তু একদিন রাত্রে, কয়েকদিন রাত্রে আমার অনেকগুলা কবুতর সম্ভবত শিয়াল অথবা অন্য কোনো প্রাণী এসে খেয়ে ফেলে, অথবা বেশ কিছু কবুতর আমার মেরে ফেলেছিল। একটা সময় আমার অনেকগুলা কবুতর ছিল, তাই বাধ্য হয়ে অনেকটা বিরক্ত হয়ে আমি অনেকগুলা কবুতর বিক্রি করে ফেলি পরবর্তীতে, বা আমরা বাচ্চা যেগুলো ছিল এগুলা খেয়ে ফেলেছিলাম। কবুতরের মাংস অনেকে জানেন খুবই সুস্বাদু, এবং কবুতর পালন, একটা কবুতর খুব শৌখিন একটা প্রাণী। কবুতরের নেশা যার মধ্যে একবার পেয়ে বসে সে কিন্তু এটা থেকে আর বেরিয়ে আসতে পারে না। আমার অনেকগুলা সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে একটা কবুতর, এই যে উপরে যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এই কবুতরটা বয়স মিনিমাম 10 বছরের উপরে হবে। আমি প্রথম দিকে যখন কবুতর পালন শুরু করি, তখন এই কবুতরটা আমি একজনের কাছ থেকে এনেছিলাম। এখনো বাচ্চা দিয়ে যাচ্ছে, অনেকগুলা বাচ্চা দিছে, কতগুলো বাচ্চা দিছে তার কোনো ঠিক নাই। এখানে দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো একটু দৌড়াদৌড়ি করতেছে, হয়তো আমি একদম কাছেই চলে আসছি। তো এমনিতেই আমাকে ভয় পায় না, কারণ খুব পরিচিত আমি। হয়তো এখানে ভিডিও করতেছি এখন, হয়তো অন্য কিছু ভাবতেছে তারা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই কবুতরগুলা সবগুলা দেশি কবুতর, জালালি টাইপের এগুলা বলা হয় তাকে। এরা আবার মারামারিও করতে ব্যস্ত, তাকে অনেকটা মারামারি করে। আর আরেকটা বিষয় হচ্ছে, কবুতর যদি আপনি পালন করতে চান, বাণিজ্যিক উদ্দেশ্যে যদি কেউ পালন করতে চান, আমি বলবো বাণিজ্যিক উদ্দেশ্যে পালন না করাটাই ভালো হবে, কারণ কবুতর অতটা লাভজনক না। কারণ কবুতরের বাচ্চাগুলো বাঁচানো অনেক কঠিন। কবুতর প্রতি মাসে বাচ্চা দেয়, এটা সত্য, কিন্তু বাচ্চাগুলা টিকানো অনেকটা কঠিন হয়ে যায়। হয়তো আমাদের পদ্ধতিগত ভুল থাকতে পারে, কিন্তু সব বাচ্চাগুলো বাঁচানো যায় না, এটা সত্য। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কবুতরগুলো একদম নিরীহ প্রাণী। যদি কোনো ক্রমে বাইরে থেকে যায় বা অন্য কোনো শিয়াল অথবা অন্য কোনো প্রাণী যদি এই ঘরের মধ্যে ঢুকে যায়, তাহলে কিন্তু কবুতরগুলাকে সহজে মেরে ফেলতে পারে অথবা খেয়ে ফেলতে পারে। আমার অনেকগুলা কূপ রয়েছে, এই কূপগুলাতে বর্তমানে ডিম বাচ্চা থাকতে রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা রয়েছে, এটা ডিম দিয়েছে ইতিমধ্যে। এখানে আরেকটি রয়েছে, এটাও ডিম দিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। এখানে আরেকটি আছে, এটিও ডিম নিয়ে বসে আছে। এটা খুব সুন্দর একটা কবুতর।
আর এখানেও একটি আছে, এটা সবচেয়ে সুন্দর আমার কবুতরের মধ্যে। সেও এখানে বসে আছে ডিম নিয়ে, হয়তো কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। সবাই ভালো থাকবেন পরিশেষে। আর যদি কেউ কবুতরের খামার করতে চান তাহলে আমি প্রথমে বলবো দেশি কবুতর দিয়ে খামার করতে পারেন ছোট আকারে, তাতে আপনার একটা অভিজ্ঞতা হবে কবুতর সম্পর্কে। এখানে এই যে কালো কবুতরটা, এটার বয়স অনুমানিক 10 বছর হবে, মিস নাই, এটা 10 বছর হবে, কারণ অনেক পুরাতন কবুতর এটা। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।